পুচকু, আমি আজকে তোদের দুজনের মধ্যে একটা কম্পিটিশন করব, খেলবি? এই যে এই এক থালা চিপস, এগুলো দুজনকে খেতে হবে। দেখবো কার আগে ঝাল লাগে, কে আগে জল খেতে চায়। তোদের হয়ে গেল? আর তোরা পারবি না? এবার তোদের জল খেতেই হবে। আচ্ছা ঠিক আছে, আমি জল নিয়ে আসি দুজনের জন্য, ঠিক আছে? এনে জল। জল খেয়ে আবার খাওয়া স্টার্ট করলি কেন? তোরা আবার এগুলো খাবি? না, এগুলো আর খেতে হবে না, এগুলো এখন আমি খাবো। তোরা তো জল খেলি, ঝাল লাগলো বলে কেন? কেন ও জল খেলি কেন? তাহলে আমি দুটা নিই। দুটা নিয়েছি আমি, এই দুটা। আচ্ছা ঠিক আছে, আমি দুটা নিয়েছি, দুটা দুটা। আরে তোর কম হয়ে যাচ্ছে, সব দিয়ে দিয়েছি নে। ও বা, এদিকে কিটা যাচ্ছে দেখো।
এগুলো মেঘগুলো কমানো হয়েছে, দেখ দেখ।
মেয়ে একটা কি হয়েছে? মেয়ে একটা ওরে ওরে, এই এই দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি, নি নি, আমি তোর একটাও নিনি নে।